মুততকি বানদার কবর হবে একরকম বেনামাজির কবর হবে আর এক রকম কথা টাকা জোরে কথা টাকা বেনামাজি যখন কবর করা হবে বেনামাজির কবরে দুইজন ফেরেশতা আসবে এসে বলবে মার রববু আমার প্রভু কে বেনামাজি বলবে প্রভু রব মানে তুমি বুঝই না আল্লাহકારે কয় আমি তো জানি না আজীবন সে রবের সামনে চেষ্টা করে নাই চিল্লা কোন ঠিক না মাজার পূজারী যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না চিল্লা ঠিক কি না মাজার পূজারী আসনা না নাই মাজারের সামনে লোক আসনা নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন মান নাবী কা হু ইজ প্রফেট তোমার নবীন নাম সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন অমা তোমার ধর্মের নাম দিয়ে সে উত্তর করতে পারবে আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছাড়খার করে দাও আগুন দিয়ে কবরের দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেনামাজি চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জামিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচাতে পারবে কেউ পারবে কেউ বলতেতে পারবেন আল্লাহ বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দাও শুরু হবে বেনামাজি পাজুরের হাড়গুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে নাউজুবিল্লাহ বেনামাজি চিৎকার করতে থাকি পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর এই আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুৎখর হবে আল্লাহর বলেছেন আলিখরের পেটের ভিতরে সাপ থাকে সাপ কিলবিল কিলবিল করতে থাকে তার কামড়ে শেষ করে ফেলবে কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ রব আলমে জীবিত করে দেবে আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেমত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন তিনিকে আমাদের সবাইকে এই সমস্ত আজাব থেকে বাঁচাই দিও পর আমি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুন্তি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে নাউসমিল্লা পড়ায় এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছ হারাম কাজ দেখেছ যুব সমাজকে অশ্লীল ভিডিওর থেকে বাঁচাই নিজের জীবন নষ্ট করে না যেই যুবক যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে কোনো শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিল্লাই কণ্ঠে না কোনো শান্তি নাই ইট উইল ড্যামেজ সোল ড্যামেজ ইউর সোল আত্মাকে নষ্ট করে ফেলে এটা বাদে জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে এবার যে মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এজন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন যে কোন দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার কার দেখি হাত তুলেন তো স্মার্টফোন আছে কার কার অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা মা হাত নামা একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে নিয়ে আমার মোবাইল অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়ত দেখে একজন দিলে তোমার কি নিয়ত আছে কেউ খবর রাখে না রাখে একজন তিনি কে যখনই বাজে ভিডিও শো করবে সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে জরিক ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে আপনার আমল নামার থেকে সব গুনাকে কেটে দিবে একজন তিনিকে আর যদি ওপেন করে ফেলো যুব আমার থেকে তুমি লেখে নিয়ে যাও উইথ ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি বলছি তুমি তোমার চোখকে বাদে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা না চিল্লাই উঠি না। আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবা যদি কাউ দেখবা আমরা সমস্ত যুবককে বাজে ভিডিও থেকে বাঁচায় দিক নামে এটা বেনামাজির কবর এবার নামাজির কবর কেমন হবে মুখ তাক ইবান্দার কবর কেমন হবে এটা আপনার সবাই শুনবেন ইংশা আল্লাহ বিরক্ত হয়ে গেছে নাকি বিরো ভাইরা সবাই আপনার তাকবীর দেন দেখি লিল্লাহ হেই থাকবে এত আস্তে আমি ইল্লাহি তাকবীর বলবো আপনার আল্লাহ আকবর বলবেন ইল্লাহ হেই থাকবে যখন নামাজ ইবানটাকে কবরস্ত করা হবে মুরব্বী সাহেবকে যখন কবর রাখা হবে দুইজন ফেরেস্তা আসবে এসে বলবে লাধাতে হবে প্রথম প্রস্তম রবুক তোমার রবকে সঙ্গে সঙ্গে মুক্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকে সুবান মুক্তাকি মুরব্বী যে আজীবন নামাজ পড়ছে যেই যুবক আজীবন প্রেম ট্রেম কিচ্ছু করে নাই ওই যুবক গুলো তুমি আমার আল্লা সিনা আজীবন সেজদা করেছি একজনের জন্য তিনিকে কে সবাই বলবে আমার রব একজন চিল্লাই কন তিনি আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আল্লাহ আমার রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কিনা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথৈনী আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল আল্লাহ আমার রব এই রবি আমার স করেন আল্লাহ আমার র এই রবি আমার স আমার রব আল্লাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরেস তার অবাক হয়ে যে কে মান হুয়া হুইজ হি কে এইটা প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিল কে মুরব্বী এ যুবকটা কে আবার প্রশ্ন করা মান্না বি তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় করানো হয় বলা হবে আচ্ছা আরিফু হাজার রজুল ডু ইউ নো দিস পার্সন হু ইজ হি তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা মুতাকি নামাজি মুরব্বি পর্দাশীল মা বোন সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ এত আস্তে বললো যখন সাল্লাহ তবে এই উত্তর সবাই করতে পারবে এই উত্তর সব মুরব্বী করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না ইল্লাই এখন ঠিকই না শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না কাজে কর্মে নবীর সুন্নাহকে ফলো করার দরকার আছে না নাই কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না কয় আমি নবীর টাটকা আছি কথা কোন চাকরি না আমি বলবো যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ না পড়ে বলবে আমি নবীর আশেক আমি বলবো তোমার মতো ভণ্ড পাট পার আল্লাহর জমিনে কেউ না হয় আসতে বললেন জোরে কণ্ঠে কিনা আগে নামাজ তারপর নবীর আশেক এখনকার যুব সমাজ দাঁড়িয়ে রাখতে চায় না আসে না নাই এ যুবক কথা কাউ আসে না নাই কিছু কিছু যুবক কয় হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করে না এরকম যুবক আছে না নাই এ কথা বলবেন না নাই আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো আমি যে দাড়ি রাখছি আমার দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে অনেকে কয় নাই যদি আনি আনস্মার্ট নাকি স্মার্ট আমি কি খ্যাত নাকি আপডেট কারণ নবীর সুন্না যে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা দোজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবি সাল্লি আলা দোজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবি আলা সুন্দর তুমি আমার চা দেওয়ালা পড়ে এখন আপনারা জোরে করে বলবেন যদি কথা বুঝেন আমার নবীর দাড়ি ছিল কি ছিল না পেছনের ভাইরা কথা কম ছিল কি ছিল না আমার কি আনস্মার্ট নাকি স্মার্ট আনস্মার্ট নাকি স্মার্ট হি ওয়াজ দ্য মোস্ট স্মার্ট পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ ফাদার বাবা হিসেবে হিসেবে নেতা সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে একজন তিনিকে এই জন্য যুবক তুমি অলওয়েজ মনে রাখবা দাড়ি রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে আমি বলবো যুবক ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না দাড়ি রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না আল্লাহ ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না হান্ড্রেড পার্সেন্ট এই জন্য সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসা পারবা তো ইনশাল্লাহ যুবকরা জোরে ক ইনশাল্লাহ আমি যুবকদেরকে আমি বলি যুবক দাড়ি রাখবা একটা উপকার তুমি পাবা দাঁড়িয়ে রাখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে এটা সত্য কথা রেখে দাঁড়িয়ে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃত দিন দা আর দাঁড়িয়ে রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসা না চিল্লাইকাউটে কিনা যুবকরা সঙ্গে দাঁড়িয়ে রাখবা তো ইনশাআল্লাহ বলো হুজুর আজ থেকে আমি দাড়ি আর কাটবো না এই যে হাত সবাই না দাড়ি আর কাটবো না আল্লাহ সবাইকে তৌফিক দান করবো না আমি দাঁড়িয়ে রাখলে কেউ স্মার্ট এটা কি তোমরা বিশ্বাস করো বিশ্বাস করো না এটা তোমরা স্মার্ট হতে কেউ দাঁড়িয়ে রেখে আচ্ছা যে যুবকরা ক্ষয় যে হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করবে না বিয়ে করবে না কি আমাদের হুজুরদের বিয়েটি হয় না কোথায় কয় না হয় কি হয় না খবর নিয়ে দেখো তোমার তো হুজুরের বউ অনেক বেশি সুন্দর কথা কোন ঠিক কিনা দাঁড়িয়ে রাখলে সুন্দর মেয়ে দিবে একজন চিল্লায় কন তিনি কে আমার নবী যে বিশ্বনবী নবী এটার উত্তর সেই ব্যক্তি করতে পারবে যেই মুখে যার মুখে আছে দাড়ি এজন্য আজকে সবাই দাড়ি রাখবেন তো ইনশাল্লাহ তবে মুরব্বী হয়ে দাঁড়িয়ে রাখলেই কিন্তু চলবে না যুবক বয়স দাঁড়িয়ে রাখলে এটা সব নাই। এটাই আসল পরীক্ষার সময় যুবক বয়স যার ভালো তার আজীবন ভালো চিল্লা কণ্ঠে কেরা দ্বিতীয় প্রশ্ন তোমার কে আচারি ফুহাদার রচুন তুমি কি ওই ব্যক্তিকে ছেন আমরা বলবো তিনি তো অন্য কোন ব্যক্তি নন তিনি হচ্ছেন আমাদের নবী বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহ দুই নাম্বার প্রশ্ন শেষ বাট তিন নাম্বার প্রশ্ন ওয়ামা দিনুক হোয়াট ইজ ইউর রিলিজিয়ান তোমার ধর্মের নাম কি আপনারা কোন দিকে ধর্মের নাম কি ধর্মের নাম কি ইসলামকে ধর্ম হিসেবে আমরা খুশি না বেজা জোরে কন খুশি না বেজার চিৎকার করে সকলে পড়েন আলহামদুলিল্লাহ আর মুসলমান ঘরের সন্তান যে হবে আল্লাহর কসম থার্টি ফার্স্ট নাইট সে পালন করতে পারবে না মুসলমান ঘরে সন্তান যে হবে সুদ ঘুষ খেতে পারবে না চিল্লাই কোন ঠিক কিনা এই জন্য মুসলমান ঘরের সন্তান যদি সুদ খায় বুঝতে হবে সে নামে মুসলমান কাজে কখনো সে মুসলমান হতে পারে না এটাকে আপনার সবাই বিশ্বাস করেন আমার একটা প্রোগ্রাম ছিল মনে হয় মালুম ঘাটে কতদিন আগে কত নভেম্বর মাসে মনে তাই না মালুম ঘাটে ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাই করতে পারেন গাড়ি করতে পারেন সব আপনি করতে পারবেন সুখ আপনি কোথাও খুঁজে পাবেন আপনারা কি বিশ্বাস করেন এই কথা বাসা হতে পারে টাইলসের বাসা হতে পারে প্রিমিয়ো গাড়ি হতে পারে গাড়ি হতে পারে হতে পারে কিন্তু খবর নিয়ে দেখেন ওই ডুপ্লেক্স ট্রিপলেক্স বাসার মালিক কিন্তু ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুমাতে পারে ঘুমের ট্যাবলেট দরকার যে রিক্সা চালক টাকা নাই পয়সা নাই বিশাল বড় গাড়ি বাড়ি নাই কিন্তু রিক্সা চালক যখন ঘুমায় টায়ার পাংচার হলে যেই শব্দ হয় তার চাইতে বেশি শব্দ তার নাকের টানে হয় কারণ শান্তি আছে শান্তি আছে হি হ্যাজ লট অফ পিস অফ মাইন্ড মনের শান্তি দরকার আছে না নাই আর জা ডুপ্লেস ট্রিপলেস বাসা খবর নিয়ে দেখেন দশ জনের টাকা মাইরা এই বাসা করা হয়েছে আল্লাহ যেন সুদ ঘুষ মানুষের টাকা মারার থেকে আমাদেরকে বাঁচায় দিক জোরে কন জন্য যুবক ইনকাম যদি করতে চাও টু দা হালাল ওয়ে করবা যুবকরা সবাই পারবা তো ইনশাল তোমার ধর্মের নাম কি জোরে কন ধর্মের নামটা গিয়ে কেমতের কঠিন ময়দানে হিন্দু ধর্ম কাছে গ্রহণযোগ্য হবে

শোনেন ইসলামের জন্য মরতে পারলে শহীদ আর বেঁচে থাকলে আপনি গাজী হিসেবে বেঁচে থাকবেন কথা কমছে কিনা মরলেও লাভ বাঁচলেও লাভ সোবাংলা এই জন্য মাঝে মাঝে খবর নিবেন যে কবর থেকে সুগন্ধি আসছে এরকম হয় কি হয় না হয় কি হয় না কবর মলানা তারিক জামিল পাকিস্তানের একজন বিশাল বড় স্কল অবাক হয়ে গেলাম উনি একবার একটা বয়ানে বললেন। পনেরো সালে গিয়েছিলাম সেই মহাদীবনে জবাল আনভুর কবলা আগেই অগ্রিম পড়েন সুভান কবরের সামনে যখন গেছি তো দেখলাম কবরের উপরে গিলাফ দেওয়া আছে চাদর দেওয়া আছে চাদর তারিক জামিল বললেন যখন আমি কবরের পাশে দাঁড়ালাম পুরো এলাকাটা সুগন্ধিযুক্ত হয়ে আছে এলাকাটা সুগন্ধি যুক্ত এলাকা আতরের আতরের সুগন্ধি কি এরটাতে বেশি সুগন্ধি কবর থেকে আসে যদি পাকিস্তানের মানুষ উনি বললেন কিয়া ইয়ে চাদর সে আ রা হ্যা এটা কি চাদর থেকে আসছে এলাকার সমস্ত মানুষ বললেন হুজুর যত দিন থেকে আমরা এলাকায় আছি তত দিন পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন এই কবর থেকে সুঘ্রাম পাই শুনুন আহ কি অসাধারণ একটা বিষয় উনি বললেন তাই তো তাহলে

আল্লাহর পথে যে চলে আল্লাহ ইসলামে কথা যে বলে তার কবরটাকে সুঘ্রাণ করে দিবে একজন ইসলামের বিপক্ষে কথা বলবে তার কবরটা আসা ঠিক কিনা এই জন্য বাঁচেন আর মরেন ইসলামের পক্ষে থাকবেন তো ইন্সা বাধা আসলে ভয়টাই পাবেন নাকি ভয়টাই পাবেন ভয় পাওয়ার কোনো দরকার নাই বাংলাদেশ কিন্তু মুসলমানদের দেশ মিথ্যানা সত্যি মিথ্যা না সত্যি বরং একথা তো স্পষ্ট প্রমাণিত যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা বসবাস করে কথা কন ঠিক কিনা বাংলার মাটিতে হিন্দু থাকবে খ্রিস্টান থাকবে বৌদ্ধ থাকবে ম্যাটার কোন সমস্যা ইট আমাদের কথা হচ্ছে একটা বাংলার মাটিতে থাকতে হলে আজীবন আপনাকে ইসলামের পক্ষে কথা বলেই থাকতে হবে বাংলার মাটিতে ইসলাম বিপক্ষে কথা কে কথা বলবে আমার জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থা আমি সহ্য করতে পারবো না চিল্লাই কণ্ঠে কিনা আপনারা পারবেন তো ইনশাআল্লাহ যেখানে সুদ সেখানে আপনার জবানটা খুলবে যেখানে ঘুষ সেখানে আপনার অবস্থান বিরুদ্ধ হবে চিল্লাই কণ্ঠে কিনা পারবেন তো ইনশাআল্লাহ তাহলে আমার ধর্ম যে ইসলাম এই উত্তর সেই করতে পারবে যে আজীবন ইসলামের পক্ষে কথা বলেছে ঠিক আমি তো কথা সব সময় বলি ও মিয়া তুমি যদি বাতিলের পক্ষে তোমার মাথাকে নত করতে না পারো আমি হকের পক্ষের ডিলার হয়ে মাথা নত করতে পারবো না চিল্লা এখন ঠিক না মুসলমান বীরের জাতি মুসলমান ইসলাম নিয়ে কথা বলে কারোর দিকে তাকিয়ে মুসলমান কথা বলতে পারে সে বলবে আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম তিনটা প্রশ্ন শেষ এবার ফেরেস্তা বলবে কি ব্যাপার কি ব্যাপার তিনটা প্রশ্নের উত্তর করতে পারলো এবার আর একটা এক্সট্রা প্রশ্ন করা হবে সুমান আজীবন শুনছেন তিনটা প্রশ্ন কিন্তু আজকে শুনে রাখেন মুক্তাকে বান্দার কবরের প্রশ্ন হবে চারটা জোরে কন কয়টা জোরে কন কয়টা চার নাম্বার প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ ইউর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ ম্যান তুমি যে বললা তোমার রব আল্লাহ তোমার তোমার নবী প্রফেট আলাইহি ওয়াসাল্লাম ধর্ম যে ইসলাম হাউ ইউ নো দ্যাট কেমন করে তুমি জানো আমরা বলবো আমরা কোনো নেতার থেকে শিখি নাই আমরা শিখেছি একটা কিতাব থেকে কিতাবটার নাম নামকে এজন্য আজীবন কোরআনের কথাগুলো পড়বেন তো ইনশাল্লাহ যাদের স্মার্টফোন আছে সকলে নিয়ে যান স্মার্টফোনে সকলে কোরআনের তাফসিফ ডাউনলোড করুন ইনশাল্লাহ পড়েন সকলে স্মার্টফোনে তিরিশ পারা ক্রমশই রাখবেন পারবেন তো যখন বাসার ভিতরে বসে আছেন অথবা অফিসে আছেন কিংবা রাস্তায় আছেন ওপেন দা রিসাইট বের করেন এবং পড়বেন বেশি বেশি পড়লে আপনাকে বরকত দিবে একজন তিনিকে মুরব্বীদেরকে বলছি স্পেশালি মুরব্বীদেরকে চায়ের দোকানে বাজে আড্ডা না দিয়ে তিনবার উ ক্লাস পড়বেন আপনার আমল নামায় এক কতম ক্রান্ত সব অ্যাড হয়ে যাবে যেরকম সুভহান আল্লাহ একজন যুবক ডোন্ট ওয়েস্ট ইউ টাইম ন্যায় অ্যাভেন সময় নষ্ট করে দিও না সময়ের অনেক দাম একজন আজ থেকে প্রত্যেকটা সময়ে কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ কোরান পড়লে আপনার জীবনকে আলোকিত করে দিবে একজন তিনিকে এবার আল্লাহ বলবেন তোমরা কি এখনো বোঝো না এই বাংলাকে তোমরা কি বোঝো না এই মুরগ্বিটাকে আল্লাহ বলবে তোমরা কি বোঝোনা এই যুবকটাকে আল্লাহ বলবেন ইফতারহু বাব আল্লাহ বলবেন এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও সুবহানাল্লাহ আল্লাহ বলবেন নাম কানাউ মিলারুত নাম কানাউ মিলারুত আল্লাহ বলবেন নববধূর মতো তুমি কিয়ামত পর্যন্ত ঘুমাও কোন আল্লাহ একজন নববধু যেমন রাতের বেলা স্বামী এবং স্ত্রী ঘুমায় কেউ ডাকে না সারাটা রাত আরাম করে ঘুমায় আল্লাহ বলবে তোমরাও ঘুমিয়ে যাও যারা মুতাকি নামাজি তোমরা আস্তে ঘুমিয়ে যাও কেয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমে ডিস্টার্ব করবে না এত আস্তে বললেন সুযোগ আল্লাহ আমরা ঘুমাইলে মা ডাক দেয় বাপ ডাক দেয় কল আসে অমুকে ডাকে তমকে ডাকে ডিস্টার্ব আসে না বলবে ঘুমাও এই যুবক তুমি ঘুমাও ও মা আপনি ঘুমাও কেয়ামত পর্যন্ত কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না চিল্লা এখন আল্লাহ আকবর কেয়ামত পর্যন্ত আপনি ঘুমাবেন আর যখন কেয়ামতের সাইরেন শুরু হয়ে যাবে আল বিশাল বড় একটা আওয়াজ হবে তখন আপনার আমার ঘুম ভেঙে যাবে ঘুম থেকে উঠে এরকম হাত মুছে আমরা মাঝে মাঝে যখন ঘুম থেকে দাঁড়ি করি না কে রে ডাকলো আমার এত সুন্দর ঘুম কে ভাঙালো বাংলাদেশে মানুষ কয় ঘুম ভাঙায়া গেল রে মরার কোকিলে আসে না নাই আচ্ছা আমার একটা হিসাব বুঝে আসে না কোকিল নাকি মরা কোকিল কি মরা ওই মরা কোকিল আবার জীবিত মানুষ ঘুম ভাঙায় কেমন করে কথা কোন ঠিক না তার মানে এই সমস্ত ফালতু গান পৃথিবীতে আর হতে পারে আল্লাহ বলবে হাদা মা ওয়াদার রহমান ওয়াসাদাকাল মুরসালুন আল্লাহ বলবেন গোলাম এই দিন হচ্ছে সেই দিন যেই দিনের ওয়াদা করেছে একজন তিনিকে ওঠো কেয়ামত কায়েম হয়ে গিয়েছে কেয়ামতের সফল কোন ব্যক্তি হবে ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়াম্মা মান খাফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওয়িয়া আচ্ছা কোন জান্নাত পাওয়ার জন্য একশোর ভেতরে কয় নাম্বার পাওয়া লাগবে মাশাল একজন বলছে একান্ন আর বাদ বাকিরা কি কয় কত পাওয়া লাগবে দেখি কম দেখি একান্ন সবাই শিওর একান্ন পাওয়া লাগবে দ্যাট মিনস কেমতের কঠিন মত না যার আমল নামা হালকা ভারী হয়ে যায় আল্লাহ বলবেন ওর জন্য জান্নাত সুনিশ্চিত কম সুবান জান্নাত সুনিশ্চিত রব তুমি আমাদের সবাইকে কেয়ামতের কঠিন ময়দানে আমল নামাটা ভারী করে দিও চিল্লায়কন আমের যার আমলনামা হালকা হয়ে যাবে ওয়ালাহান্ন আনিল হাওয়া যে ব্যক্তি নিজেকে গুনাহের থেকে বাঁচাবে জান্নাত তাকে দিবে একজন তিনি কে আর যে আজীবন সুদ খেয়েছে ঘুষ খেয়েছে তার আমল নামাটা হালকা হয়ে যাবে তার জন্য জাহান্নামের ঘোষণা করবে একজন কোন তিনি কে তুমি আমাদের সকলের আমল নামাকে ভারী করে দিয়ে উচিৎ তাহলে কবরের জীবনে মুক্তি পেতে চাইলে একটা আমল করবেন এসারের নামাজের পরে যদি সুরাটার নাম কি সুরতুল মূল যুবক ভাইয়ারা মুরব্বীরা মা বোনরা সবাইকে বলছি এশারের নামাজের পরে বসে আপনি সুরা মূল তেলাউ আল্লাহ হাবিব বললেন